পাত্রপক্ষ চাইছে ঈদের পরের সপ্তাহে বিয়ের অনুষ্ঠান সেরে ফেলতে। আমার বাড়ি থেকেও সম্মতি দেয়া হয়েছে। ঈদ উপলক্ষে ছোট চাচা এসেছেন লন্ডন থেকে, বড় চাচা গ্রামে থাকেন, তিনিও এসেছেন। মেজো খালা এসেছেন আমেরিকা থেকে। মা চাইছেন তারা থাকতে থাকতেই আয়োজনটা হয়ে যাক। মেজো খালা বহুদিন পর এসেছেন, আবার কখন আসবেন কে জানে। বড় চাচা অসুস্থ, বড় চাচার মেয়ে নাই। বেঁচে থাকতে থাকতেই ভাইজির বিয়েটা দেখে যেতে চাইছেন, কাজেই শুভস্য শীঘ্রম। পাত্র কানাডা প্রবাসী, পাত্রের নাম রিয়াজ, পরিবারের ছোট ছেলে, মা বাবা দুজনেই বর্তমান। একটা বহুজাতিক কোম্পানিতে চাকরি করে। বড় দু বোনেরই বিয়ে হয়ে গেছে, ঢাকার গুলশানে বাড়ি আছে। আমি নওরিন সুলতানা, একটা প্রাইভেট বিশ্ববিদ্যালয় থেকে অনার্স কমপ্লিট করেছি। ইচ্ছে ছিল মাস্টার্স কমপ্লিট করব, তাই সিদ্ধান্ত নিতে পারছিলাম না। বিয়ে হয়ে গেলে আর সুযোগ পাবো কি? পরিবেশটাও কেমন হয় কে জানে। শেষমেশ মা এবং বড় চাচাদের আগ্রহে রাজি হয়ে গেলাম। তবে শর্ত দিলাম, এনগেজমেন্টের দিন বিশেষ কোনো সাজগোজ করব না, যেমন আছি তেমনই থাকব। কারো পছন্দ হলে হবে, না হলে না হবে, এটা নিয়ে কেউ কিছু বলতে পারবে না। সকাল থেকে অনেকেই এসেছিল। ডালিয়া এসেছিল রায়ের বাজার থেকে, জিসান ও মাইমুনা এসেছিল আফতাবনগর থেকে, শবনম জুরাইন থেকে। ডালিয়া আমার স্কুল জীবনের বন্ধু, জিসান ও মাইমুনা বিশ্ববিদ্যালয়ের ক্লাসমেট, শবনম ছোট চাচার মেয়ে। ওরা অনেক হইচই করল। স্কুল জীবনের বন্ধু শিউলি ও মর্জিনা দেশের বাইরে থাকায় আসতে পারল না। পাত্রপক্ষ থেকে রিয়াজ ছাড়াও হবু শ্বশুর শাশুড়ি আর পাত্রের মামা এসেছিলেন। তারা বেশি সময় নিলেন না, বিশেষ কিছু খেলেনও না। আমার পড়াশোনার খবর নিলেন, বাবা মার কুশল জানলেন, বড় চাচার স্বাস্থ্যের খবর নিলেন, তারপর দোয়া করে আংটি পরিয়ে দিলেন। এনগেজমেন্ট হয়ে গেল। এনগেজমেন্টের পর পাত্রপক্ষের ইচ্ছে অনুযায়ী আমাদের দুজনকে আলাদাভাবে কথা বলার সুযোগ দেয়া হলো। কোথায় কথা বলা যায়? আমি আর রিয়াজ এলিফ্যান্ট রোডের একটা চাইনিজ রেস্টুরেন্টে মুখোমুখি হলাম। মাঝে মাঝে হয় না এরকম, ধরুন কারো হাসিটা ভালো লেগে গেল, মনে হলো খুব চেনা, বিখ্যাত কার সাথে যেন মিল আছে, কিন্তু কার সাথে তা কিছুতেই মনে পড়ছে না। একই সাথে অস্বস্তি লাগছে, আবার একই সাথে ভালোও লাগছে। আমার হলো এই রকম।
ছেলেটা দেখতে শুনতে আহামরি কিছু না, মাথা ভর্তি এলোমেলো চুল, মাঝারি উচ্চতা, গায়ের রং শ্যামলা। কথা বলে আস্তে আস্তে, কিন্তু যখন হাসে তখনই সব কিছু বদলে যায়। মনে হয় বিজলি চমকাচ্ছে। পাহাড় দেখেছি, ঝর্ণাও দেখেছি, কিন্তু এমন ঝর্ণার মতো আগে কাউকে হাসতে দেখিনি। কেমন এক ধরনের মাদকতা। আমি আচ্ছন্ন হয়ে গেলাম। আমার সমস্ত মুগ্ধতায় জল ঢেলে দিয়ে শিউলি জানালো, ছেলেটা প্রতারক। আমার মাথায় আকাশ ভেঙে পড়ল। বলছিস কি তুই? যা বলছি জেনেই বলছি। কি জেনেছিস? আমার গলা কেঁপে গেল। এই ছেলে তথ্য গোপন করছে, তার আর একটা বউ আছে। মর্জিনাও কানাডা থেকে ফোন করে একই কথা জানালো, এই ছেলে বিবাহিত। আমি যেন পাথর হয়ে গেলাম। কানে কেবল দূর থেকে বাজছে রিয়াজের হাসি। এই হাসিও নকল। বাবা মাকে ঘটনা জানালাম, দুজনেই বাকরুদ্ধ হয়ে গেলেন। ছোট মামা বললেন, ভালো মতো খোঁজ খবর করে দেখো, তোর বান্ধবী ভুলও জানতে পারে। খোঁজ খবরের কিছু বাকি রাখিনি। শিউলির বর ব্যবসা করে কানাডায়। শিউলি নিজেও প্রায়ই ঘুরতে যায়। বাংলাদেশি কমিউনিটির সাথে গভীর যোগাযোগ আছে। সেই সুবাদে তারা নিশ্চিত হয়েছে রিয়াজ বিবাহিত, বউ বেঁচে আছে। ছোট খালার এক আত্মীয় থাকেন কানাডায়, তিনিও সেই আত্মীয়র মাধ্যমে খোঁজ নিলেন। দেখা গেল ঘটনা সত্য। রিয়াজ তথ্য গোপন করেছে, বিয়ের নামে প্রতারণা করেছে। ততদিনে বিয়ের তারিখ পড়ে গেছে, বিয়ের কেনাকাটা শুরু হয়ে গেছে। এই অবস্থায় মেজো খালা গিয়ে এনগেজমেন্টের আংটিটা ফেরত দিয়ে এলেন। বিয়ে ভেঙে গেল। ছোট চাচার পছন্দের আরেকটা পাত্র ছিল। পাত্রের বাবা ছোট চাচার বাল্যবন্ধু। আমার অভিভাবক মহল সেই পাত্রের পরিবারের সাথে যোগাযোগ শুরু করলো। পাত্রের নাম নাইমুল। আমি মাকে বললাম, আমাকে কিছু সময় দিন। মা আমার কথা রাখলেন, তবে শর্ত দিলেন পরবর্তী ঈদের আগেই সব কিছু পাকা করে ফেলবেন। ঠিক করলাম কিছুদিন কারো সাথে যোগাযোগ রাখব না, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কারো সাথে না। কয়েকদিন বিচ্ছিন্ন হয়ে একা একা কাটাবো। টিকিট কেটে রাঙামাটি চলে গেলাম। সাজেক ভ্যালিতে ঘুরলাম, কিন্তু মন শান্ত হলো না। কি করলে মন শান্ত হবে তাও বুঝতে পারলাম না। রাঙামাটিতে থাকা অবস্থায় কানাডা থেকে শিউলির ফোন পেলাম। প্রথমবারে ধরলাম না, কেন যেন যত রাগ সব গিয়ে পড়ল শিউলির উপর। মনে হলো সবাই মিলে আমার সাথে শত্রুতা করছে।
এক ঘন্টা পর মর্জিনা ফোন করলো, এক ঘন্টা পর আবার শিউলি। ওরা কি চায়? আমার কেমন লাগছে জানতে চায়? আমিও কম যাব কেন? আমিও বলে দিব খুব ভালো আছি। তৃতীয়বারে শিউলির ফোন ধরলাম। শিউলি উত্তেজিত গলায় বলল, ফোন ধরিস না কেন? আমি বললাম, কি হয়েছে? একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, বড় অ্যাক্সিডেন্ট। বুঝতে পারছি না। কি বলছিস? ওই যে তোকে বলছিলাম না, ইনফরমেশনটা ভুল, একটা অন্য রিয়াজ। মুশকিল হলো কাকতালীয়ভাবে বাবার নামটাও মিলে গেছে। তার মানে তোকে যে রিয়াজের কথা বলেছিলাম সেটা এই রিয়াজ না, অন্য রিয়াজ, একই প্রভিন্সে থাকে, বাপের নামও এক, তাই এই ভুল হয়েছে। আমি মোবাইল কানে নিয়ে পাথর হয়ে দাঁড়িয়ে থাকলাম। মর্জিনাও বলল, সরি দোস্ত, খুবই সরি, তাড়াহুড়া করতে গিয়ে এই ভুল হয়েছে। তোর সাথে যার এনগেজমেন্ট হয়েছে সে প্রতারক নয়। আমি অনুভূতি শূন্য হয়ে বসে থাকলাম। কতক্ষণ কেটে গেছে জানি না। তারপর ফোন করে মাকে ঘটনা জানালাম, বাবাকেও জানালাম। মেজো খালা খুব খেপলেন, এটা কি ছেলে খেলা? এমন ভুল তথ্য কেউ দেয়? এখন আমি কোন মুখে ওদের কাছে যাব? কেউ রাজি হলো না রিয়াজের পরিবারের সাথে আবার যোগাযোগ করতে। রাজি না হওয়াটাই স্বাভাবিক, এত বড় ভুলের পর কোন মুখে আবার যোগাযোগ করবে? আমার কাছে রিয়াজের নাম্বার ছিল, ভয়ে ভয়ে কল দিলাম, ধরল না। ধরবে না জানি, কিন্তু কেন যেন সেই হাসিটা শোনার নেশায় আবারও দুবার ডায়াল করলাম, কেউ ধরল না। পরে জানতে পারলাম রিয়াজ ঢাকায় নেই, বন্ধুদের সাথেও যোগাযোগ নেই, বাসায় মোবাইল ফোন রেখে কোথায় গেছে কেউ বলতে পারল না। ভাবলাম হয়তো কানাডায় চলে গেছে। কে যেন বলেছিল সুখ পাখি সবার জীবনে একবার আসে, কিন্তু সবার কাছে ধরা দেয় না, কেউ পায় কেউ পায় না। আমি ধরে নিলাম আমিও না পাওয়াদের দলে। আজ ঢাকায় ফেরত যাচ্ছি, গেস্ট হাউসের চাবি জমা দিচ্ছি। সাজেক ভ্যালিতে পর্যটকের ভিড়। সেই ভিড়ের মধ্যে থেকে কেউ যেন একজন এগিয়ে এলো, বলল, সময় কাটাতে এসেছিলাম, ভালোই হলো আপনার সাথে দেখা হয়ে গেল। সেই চোখ, সেই মুখ, সেই হাসি, বাইরে গোধূলির পড়ন্ত আলো, তাতে সাতরঙা মেঘের খেলা। সেই মেঘের নিচে রিয়াজকেও রহস্যময় মনে হচ্ছে। আমি কি ভুল দেখছি? পরে জানতে পারলাম মেজোখালা আংটি ফেরত দেননি, বিয়েও ভেঙে দেননি, শুধু বরপক্ষের কাছে 2 সপ্তাহ সময় চেয়েছিলেন। আশা করেছিলেন এই সময়ের মধ্যে ভুল বোঝাবুঝির অবসান হবে।
আসসালামু আলাইকুম সবাইকে। আমার আজকের গল্পটি কেমন হলো তা কমেন্টে লিখে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিবেন। আর সেই সাথে দয়া করে আপনারা সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো তাহলে এ পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।